আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি সবাই ভালো থাকেন। আসলে আমি একটা ভিডিও ছাড়ছিলাম কয়েকদিন আগে, ক্লিনডেক্স একটা লোশনের ভিডিও ছাড়ছিলাম। তো আমাকে অনেক আপু কমেন্টস করতেছে, ওরা আগে ওই ক্লিনডেক্স লোশনটা ইউজ করছে, ওভাবে কোনো ভালো রেজাল্ট পায় নাই। তো আসলে আমি চিন্তা করছি শুধু ক্লিনডেক্স না, টোটাল যেই ট্রিটমেন্টটা আর কি। আর ট্রিটমেন্টটা হচ্ছে ব্রণের, যাদের স্কিনে অনেক বেশি ব্রণ, ব্রণ যাচ্ছে না, অনেক বেশি দাগ, অনেক বেশি স্যাঁতস্যাঁতে হয়ে আছে, স্কিনটা অনেক বেশি খারাপ হয়ে আছে, মূলত তাদের জন্যই এই ভিডিওটা। আর যে আপুরা আমাকে কমেন্টস করছেন তাদের জন্যই এই ভিডিওটা করা আমার। তো যে আপুরা আমাকে বলছেন যে এই ক্লিনডেক্স লোশনটা ইউজ করছেন, এটা বন্ধ করে দিলে আবার ব্রণ আসে, আবার স্কিনে প্রবলেম হয়। তো এটা আসলে, এটা তো একটা অ্যান্টিবায়োটিক কোর্স আর কি, এটা একটা অ্যান্টিবায়োটিক লোশন। তো এটা কি বলবো, এটা হচ্ছে আপনি ক্লিনডেক্স লোশনটা ইউজ করতে পারেন যাদের হচ্ছে একদম ফার্স্ট টাইম আর কি, যেটা বলে একদম প্রথম যাদের স্কিনে এই পিম্পলটা আসে আর কি, খুব একটা বেশিও না, আবার খুব এরকম প্রথম স্টেজে বলা যায় যাদের হয়, তারা হয়তো অনেক সময় ক্লিনডেক্সটা 15 দিন বা 1 মাস ইউজ করলে চলে যায়, ব্রণটা আর আসে না। যেহেতু এটা স্কিনের বিষয়, সেহেতু এই লোশনটা ক্রিম যখন মুখে মাখানো হয় তখন হয় কি, জীবাণুগুলো মরে যায়, তখন স্কিন অনেক সুন্দর হয়ে যায় বা হচ্ছে ব্রণ চলে যায়। মোট কথা হচ্ছে জীবাণু ধ্বংস হয়ে যায় আর ব্রণটা চলে যায়। এটার তেমন একটা কোনো সাইড এফেক্ট নাই, খুব একটা না, একেবারেই না। তবে এখন হচ্ছে অনেক আপুরাই বলছিলেন যে এই লোশনটা দিলে আপনাদের মানে কাজ করে নাই খুব একটা। তো আমি আসলে তাদের জন্য ভিডিওটা করা। আর যারা নতুন, যারা আসলে নতুন আমার এই ভিডিওটা প্রথম দেখতেছেন তাদের জন্য বলা হবে, যাদের স্কিনে অনেক বেশি ব্রণ যাচ্ছে না কোনোভাবেই। সত্যি কথা বলতে কি, আমি অনেক পার্সোনালভাবে আমি অনেক, আমার স্কিনে অনেক এরকম ব্রণ ছিল, আমি অনেক অনেক কিছু ইউজ করছি, ডাক্তারের কাছে গেছি, অনেক দামি দামি ফেস ওয়াশ ইউজ করছি, তারপর হচ্ছে দেন অনেক কিছু, একদম ক্রিম বলেন, তারপর হচ্ছে মেডিসিন বলেন, অনেক মেডিসিন খাইছি আমি ডাক্তার থেকে। আসলে এই ব্রণটা কোনোভাবে আমি মানে ইয়ে করতে পারিনি, যে ব্রণটা যাচ্ছেই না কোনোভাবে। পরে আমি একজন আপু, উনি আমেরিকাতে থাকে, উনি এই ব্রণের স্কিন নিয়ে রিসার্চ করে আর কি, মেডিসিন নিয়ে রিসার্চ করে, উনি আমেরিকাতে থাকে। ওনার ওই আপুটার ভিডিও দেখে আমি আসলে এইগুলা পাইছি, পাওয়ার পরে ওনার সাজেস্টে আমি এগুলো ইউজ করছি। দেন করার পরে আমি ভালো একটা রেজাল্ট পাইছি, আলহামদুলিল্লাহ, আসলেই অনেক ভালো। তাই আমি চাচ্ছি যে আসলে আমার ভিউয়ার্সরা যারা আছেন, আমি তো সবার সাথে শেয়ার করতে পারি বিষয়টা, এই জন্যই আসলে আমার ভিডিওতে আসা, এই আর কি। তো আমি বেশি কথা বলবো না, শুধু বলবো যে যাদের স্কিন অনেক বেশি বেশি অনেক বেশি ব্রণ, যাদের স্কিন ব্রণ আছে বা অনেক স্কিন খারাপ হয়ে গেছে, রিঙ্কেল পড়ছে, তারপর হচ্ছে অনেক মানে ব্রণের জন্য অনেক কালো হয়ে গেছে স্কিন, মানুষটা সুন্দর বাট স্কিন কালো হয়ে গেছে, তারপর হচ্ছে বয়সের ছাপটা পড়তেছে, স্কিনে রিঙ্কেল আসতেছে, অনেক সমস্যা। হ্যাঁ, তো আমি এখন যে ক্রিমগুলোর সাথে আপনাদের সাথে পরিচয় করাই দিব, এগুলো ইউজ করলে আসলে ভালো একটা বেনিফিট পাবেন আপনারা। তো এটা হচ্ছে যে এই যে ক্লিনডেক্স লোশনটার কথা তো বললামই, ওইটা হচ্ছে অ্যান্টিবায়োটিক একটা লোশন, এটা ইউজ করলে ব্রণ চলে যাবে। তবে এর পাশাপাশি প্রথমে আপনাকে একটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখ ধুতে হবে। আর ফেস ওয়াশটা হচ্ছে অক্সিজেল একটা ফেস ওয়াশ, এটা দেখতে পাচ্ছেন অক্সিজেল একটা ফেস ওয়াশ, এটা ব্যবহার করতে হবে একবার, ডেলি একবার, সেটা তাও রাতের বেলা। ভালো রাতের বেলা ইউজ করলে, রাতে সারাদিন যখন ধুলাবালি মুখে অনেক ময়লা থাকে, তখন হচ্ছে রাতের বেলা ইউজ করলে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। তো ওই জায়গা থেকেই অক্সিজেল ফেস ওয়াশটা ব্যবহার করতে পারেন। মুখে ১০ সেকেন্ড বা ২০ সেকেন্ড রাখতে পারেন। কারণ ২০ সেকেন্ড পর্যন্ত যদি মেডিসিন স্কিনে রাখেন তাহলে দেখা যাবে যে মানে জীবাণুগুলো মরে যাচ্ছে। এই অক্সিজেল ব্যবহার করার পরে যাদের আবার এটা সাইড এফেক্ট আছে আমি বলি, হচ্ছে কি বেশি একটু জ্বালাপোড়া করবে ১ম স্টেজে একটু জ্বালাপোড়া করবে। তো এটা হচ্ছে জ্বালাপোড়া করবে তখন সমস্যা হবে না খুব একটা, একটু লাল হয়ে যাবে, অসুবিধা নাই। কয়েকদিন আস্তে, আস্তে দিতে আপনি ১ম এ একটু কম সেকেন্ড করে দেবেন। যেমন হচ্ছে ১ম এ ১০ সেকেন্ড রাখবেন, পরে চেষ্টা করবেন ১৫ সেকেন্ড, পরে ২০ সেকেন্ড রাখার জন্য চেষ্টা করবেন মুখে অক্সিজেল যে ফেস ওয়াশটা আরকি। পরে হচ্ছে মুখ ধুয়ে ফেলবেন। এরপর ১০ মিনিট বা ৫ মিনিট পরে হচ্ছে আপনি আমি রাতের কথা বলতেছি, হ্যাঁ? পরে হচ্ছে আপনি হচ্ছে যে কসমোটিন একটা ক্রিম আছে, এই ক্রিমটা ইউজ করবেন। এটাও ব্রণের জন্য, শুধু ব্রণের জন্য না। এটা হচ্ছে যে আপুদের স্কিনে হচ্ছে বয়সের ছাপ পড়তেছে অনেক বেশি। স্কিন হচ্ছে মানুষ সুন্দর কিন্তু স্কিনটা অনেক কালো, মুখটা অনেক কালো। তারপর হচ্ছে মানে কেমন জানি একটু ফ্যাকাশে হয়ে গেছে স্কিনটা, হয় না? ছোট বাচ্চাদের স্কিন যেরকম সুন্দর, আর যারা একটু বয়স হয়ে যায় তাদের স্কিনটা একটু কেমন জানি ফ্যাকাশে হয়ে যায় না? তো এই কসমোটিন ক্রিমটা এটা হচ্ছে, এটার মেডিসিনটা হচ্ছে ট্রেটিনয়েল। এটা এটা ইউজ করতে পারেন। এই কসমোটিন ক্রিমটা ইউজ করলে কি হবে, আপনার এই সমস্যাগুলো থেকে আপনি সমাধান পাবেন। যেমন হচ্ছে বয়সের ছাপ পড়তে দেবে না। প্রথম কথা তো আপনার এটা ব্রণের জন্য, ব্রণ আসবেই না। এটা ইউজ করা শুরু করলে অন্তত ৫ দিনের মাথায় বা ১০ দিনের মাথায় আপনার ব্রণ বন্ধ হয়ে যাবে ওঠাটা। হুম? দেন হচ্ছে এই ক্রিমটা অনেক উপকারী। এটা অনেক ভালো একটা ক্রিম। এটা আমি নিজে ইউজ করছি সেজন্য আপনাদেরকে বলতেছি। তো কি বলবো, আমার এই ক্রিমটা আপনি তো আসলে যারা ইউজ করেন, যারা হয়তো জানেন তারা ইউজ করেন, তারা বুঝতে পারবেন বিষয়টা। ইউজ করতে পারেন। এটা প্রথম কথা হচ্ছে যারা কনসেপ্ট করছেন তারা ব্যবহার করতে পারবেন না। আর এটা তেমন একটা কোনো সাইড এফেক্ট নাই। আছে বলতে হচ্ছে এটা স্কিনটাকে একটু ড্রাই করে ফেলে। যাদের তৈলাক্ত স্কিন, টোটালি যাদের তৈলাক্ত স্কিন হচ্ছে তারা আমার এই প্যাকেজটা ব্যবহার করতে পারেন। যাদের স্কিন অনেক ড্রাই তারা এটা ইউজ করিয়েন না। এটা আমার একটা মত আর কি। কারণ হচ্ছে এটা তৈলাক্ত স্কিন যারা তাদের জন্যই। যাদের স্কিন ড্রাই তারা একেবারেই ব্যবহার করবেন না, তাহলে আরও বেশি স্কিন ড্রাই হয়ে যাবে, টান টান হয়ে যাবে, স্কিনে চামড়া ওঠা শুরু হয়ে যাবে, অনেক ঝামেলা হবে। সুতরাং যাদের স্কিন হচ্ছে তৈলাক্ত, অনেক বেশি তৈল আসে তারা ব্যবহার করবেন। যারা তৈল আসার পরেও এই যে কসমেটিক ক্রিমটা আপনারা রাতে ব্যবহার করবেন না, এরপরেও কি করবেন, যে কোনো ব্যবহার করার পরে ৫-১০ মিনিট পরে যে কোনো একটা সফট একটা ক্রিম, মানে ময়শ্চারাইজার যেটাকে বলে আর কি, যে কোনো একটা ক্রিম, ময়শ্চারাইজার একটা ক্রিম ব্যবহার করতে পারেন, তাহলে স্কিনে কোনো সমস্যা হবে না আশা করি। আর প্রথম প্রথম কয়েকদিন হয়তো একটু চামড়া উঠতে পারে, হয়তো এটা সবার ক্ষেত্রে হয় না, আমার হয় নাই, কিন্তু আমার অনেকে আমাকে বলছে আপু আমার একটু চামড়া উঠছে। তো অনেকের ক্ষেত্রে হইতে পারে চামড়াটা উঠে, তো এটা কয়েকদিন পরে স্বাভাবিক হয়ে যায়, খুব একটা সমস্যা হয় না। এই হচ্ছে এই ক্রিমটার, কসমেটিক ক্রিমটার সাইড এফেক্ট। আর হচ্ছে কোনো সমস্যা নেই, এটা ইউজ করতে পারেন আপনি একদম সারাক্ষণ ইউজ করে সবসময় ইউজ করতে পারেন। প্রথমে একদিন দুদিন, মানে একদিন পর একদিন দিবেন প্রথমে, পরে যখন দেখবেন যে স্কিনে কোনো সমস্যা হচ্ছে না আপনি প্রত্যেকদিন দিতে পারেন, কোনো সমস্যা নেই। যখন দেখা যাবে যে এই ক্রিমটা ইউজ করতে করতে আপনার ব্রণ চলে গেছে, স্কিন অনেক সুন্দর হয়ে গেছে, ক্লিন হয়ে গেছে, ব্রণের দাগ চলে গেছে, ব্রণ ওঠা বন্ধ হয়ে গেছে, তখন দেন যে একদিন পর একদিন ইউজ করতে পারেন, এরকম দুদিন পর একদিন ইউজ করতে পারেন, যেন ব্রণটা না আসে কখনো। আর এটাতে প্রায় সিরাম টাইপের এই ক্রিম, কসমেটিক ক্রিমটা, হ্যাঁ। তো আশা করি বুঝাইতে পারছি, আমি জানি না কতটুকু বুঝাইতে পারছি, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্য। তবে আমার এই ভিডিওটা স্কিপ করা যাবে না। মানে আপনি যদি টানি দেখেন তাহলে হয়তো আমার কথাগুলো শুনলেই বুঝতে পারবেন না। তবে প্রথম কথা হচ্ছে এটা যারা মা হবেন, হতে চাচ্ছেন বা হচ্ছে কনসেপ্ট করছেন তারা একেবারেই এই কসমোটিন ক্রিমটা ইউজ করতে পারবেন না। তাহলে সমস্যা, এটা ডাক্তারে বলে দিছে আমাকে। আর যেটা হচ্ছে যে ক্লিনডেক্স লোশন, এটা হচ্ছে আপনি সকালবেলা যখন উঠবেন ঘুম থেকে তখন ইউজ করবেন। তখন ঘুম থেকে উঠে এমনি স্বাভাবিক পানি দিয়ে মুখ ধুয়ে ফেলবেন। একদম তখন কিন্তু কোনো ফেস ওয়াশ ইউজ না করাই ভালো। সকালবেলা উঠলে যেই একদম জেনেটিকভাবে যেই আমরা ন্যাচারাল যেই আমাদের স্কিনে তৈলটা আসে, এটা হচ্ছে আমাদের এক ধরনের সিরাম। তো সিবামগুলো বের হইলে এগুলো হচ্ছে এক ধরনের সিরাম, উপকার মানে সিরামের কাজ করে বলতে গেলে আমাদের স্কিনে। তো সুতরাং আমাদেরকে ভালো করে ফেস ওয়াশ করে একদম ওই স্কিনের তৈলগুলো ফেলে দেওয়ার কোনো দরকার নাই, ধুয়ে ফেলার দরকার নাই। কারণ হচ্ছে এটা ন্যাচারালভাবে আপনাকে সুন্দর করবে, এটা ফেলে দেওয়ার দরকার নাই। সেহেতু সকালবেলা উঠে ফেস ওয়াশ করবেন না, নর্মালি পানি দিয়ে মুখ ধুয়ে ফেলবেন। দেন 5 মিনিট পরেই আপনি এই ক্লিনডেক্স লোশনটা ইউজ করতে পারেন স্কিনে। যাদের বেশি স্কিনে অনেক বেশি ব্রণ তারা, শুধু তাদের জন্যই বেশি বলতেছি। আর হচ্ছে দিনে যতবারই মুখ ধুবেন ততবারই ক্লিনডেক্সটা দিতে পারেন। এটা দিলে প্রথম অবস্থায় আপনার ইয়াটা চলে যাবে, পিম্পলটা চলে যাবে একেবারে 15 দিনের মাথায়। তবে হ্যাঁ, একটা কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে কি, এই যে আমি ৩টা প্রোডাক্টের আপনাদেরকে বলছি কি এই বিষয়ে, ৩টা ক্রিমের বিষয়ে যে কথাগুলো বললাম, আসলে হচ্ছে কি, এটা যারা এই ৩টা ক্রিমই ৩টা প্রোডাক্ট একসাথে ইউজ করবেন আর কি, তারা মানে ধরি কোনো রেজাল্ট পাবেন না। মানে হচ্ছে হয় না যে আজকে দিলাম ৩ দিনের মাথায় রেজাল্ট পেয়ে গেলাম, এরকম কিন্তু নয়। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টেরই একটা ইয়ে থাকে যে কত, যেমন আমরা অ্যান্টিবায়োটিকের কোর্স খাই, ওষুধ খাই, একটা কোর্স পুরো খাই, এরকম আর কি। এটার কোর্স এরকম বলবো না, জাস্ট আপনাকে হচ্ছে এটা সময় নিয়ে স্কিনে ইউজ করতে হবে। ১ মাস লাগতে পারে, ২ মাসও লাগতে পারে, ১৫ দিনও চলে যেতে পারে। যাদের স্কিন ভালো তাদের আরও আগেও চলে যেতে পারে, ৫ দিন ১০ দিন ব্যবহার করলেও চলে যাবে। তবে যাদের স্কিনে অনেক বেশি ব্রণ তারা এই ৩টা প্রোডাক্ট একসাথে ইউজ করবেন। আর যারা নর্মাল একদমই হয়তো মাঝে মধ্যে ২-১টা উঠে তারা ইউজ করতে পারেন, তবে একটু দেরিতে, মানে হয়তো একদিন দিয়েছেন একদিন পরে বা দুদিন পরে বা সামান্য পরিমাণে ইউজ করতে পারেন, এরকম আর কি। তবে একদম যে রাতারাতি কোনো রেজাল্ট পাবেন এরকম কিন্তু না। আমি প্রায় ৩-৪ মাস ব্যবহার করার পরে আমি খেয়াল করছি আমার স্কিনটা অনেক সুন্দর হয়ে গেছে, যেটা সত্যি কথা। মানে স্কিনে সুন্দর হয়ে গেছে বলতে কি, এরকম মানে ওরকম হয় না মানে ফর্সার জন্য ক্রিম দিচ্ছি আমি সুন্দর হয়ে যাচ্ছি, এরকম কিন্তু না। স্কিন টোনটা অনেক সুন্দর হয়ে যায়, যে ব্রণ চলে যায়, দাগ চলে যায়, রিঙ্কেলের যে ভাবটা ওইটা কমে যায়, বয়সের ছাপ একটা খুব একটা থাকে না। মোটামুটি স্কিন অনেকটা সফট হয়ে যায়, অনেকটা সুন্দর হয়ে যায়। তো আমি চাচ্ছি আমার ভিউয়ার্সদের মধ্যে যাদের এই প্রবলেমগুলো আছে তারা এটা অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সময় নেওয়ার জন্য। আর হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোনো প্রবলেম হচ্ছে কিনা, তাহলে আমি নতুন ভিডিও দিব আপনাদের জন্য। আর অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আমাকে কমেন্টস করবেন, নাহলে আমি বুঝবো না যে আসলে কার কী প্রবলেম। এই ভিডিওটাও আমি করতাম না, আপুরা কয়েকজনই আমাকে বলছে, সেজন্যই আসলে ভিডিওটা করা। আশা করি বুঝতে পারছেন, আমি জানি না কতটুকু বুঝাতে পারছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।